আমাদের কষ্টের টাকা বিদেশে যাক চাই আমরা? আমরা যত বিদেশে টাকা পাঠাই দিব, আমাদের সন্তানরা ওই বিদেশে গিয়ে লেবারগিরি করতে হবে। আর আপনারা যত বেশি দেশি পণ্য কিনবেন, এই দেশে ওয়ালটনের মতন আরো বড় বড় ফ্যাক্টরি হবে, যেখানে আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বোনরা চাকরি করতে পারবে। আপনাদের ভবিষ্যৎ, সন্তানদের ভবিষ্যৎ কিন্তু আপনাদেরই হাতে। তা আমরা এখন থেকে সবাই দেশি পণ্য কিনবো, ঠিক আছে? আমাদের এই ওয়ালটনের offer, millionaire offer March মাসের 1 তারিখে শুরু হয়েছে, কোরবানির ঈদ পর্যন্ত থাকবে এই অফার। আপনারা fridge, TV, AC, washing machine এবং ফ্যান, এই প্রোডাক্টগুলো কিনলে আপনারাও মিলিয়নিয়ার হয়ে যেতে পারেন। আপনারা কিনবেন না এবার? আমরা সবাই বিদেশি পণ্য বর্জন করব, দেশি পণ্য ব্যবহার করব, দেশকে সমৃদ্ধিশালী করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।